নমস্কার, আমি সুলগ্না। সুলগ্নার রান্নাঘরে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো শুক্তো। এখানে শুক্তোর জন্য সবজি নিয়েছি করলা, কোয়াশ, বিনস, রাঙা আলু, পটল, কাঁচা কলা, গাজর, আলু, সজনে, পেঁপে, বেগুন আর বড়ি। এবার এক টেবিল চামচ মৌরি, এক টেবিল চামচ রাঁধুনি দশ পনেরো মিনিট জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে কড়াই দু টেবিল চামচ রিফাইন অয়েল দিয়েছি, দিয়ে বড়িটা লাল করে ভেজে তুলে রাখবো। এবার সজনে বাদে সমস্ত সবজিগুলো ভেজে তুলে রাখবো। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এক এক করে সমস্ত সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। শুক্তো করলাটা হালকা করে ভেজে নিতে হবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এবার আমি এক টেবিল চামচ রিফাইন অয়েল দিয়ে একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ রাঁধুনি ফোড়ন দিলাম, আর এক টেবিল চামচ গ্রেট করা আদা দিয়ে দিয়ে দিলাম। এবার এই আদাটা দু মিনিট ভেজে নেব, নিয়ে সজনেটা দিয়ে দেবো এখন। দিয়ে সজনেটা তিন চার মিনিট হালকাভাবে ভেজে নেব। এবার ভেজে রাখা সমস্ত রকম সবজি দিয়ে দেব। দিয়ে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে গরম জল দিয়ে দেবো সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে এক টেবিল চামচ মৌরি আর রাঁধুনির পেস্ট দিয়ে দিলাম, আর বাকিটা আমি পরে দেব। এবার ভেজে রাখা বড়িটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সবজি ভাজার সময়ও আমি একটু হালকা করে লবণ দিয়েছিলাম, এই জন্য এখন লবণটা কম দেব। আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে সবজিটা ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য।
পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার উল্টে পাল্টে দেব সবজিটা। এবার বাকি মৌরি আর ধনের যে পেস্টটা ছিল সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি আর এক বাটি দুধ দিয়ে দেব। শুক্তোটা প্রায় হয়ে এসেছে, ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন।